যে ভিডিওটা হচ্ছে হটকারী ম্যাডামকে নিয়ে। আর ভিডিও শুরু করার আগে আমি কয়েকটা কথা বলতে চাই। সেটা হচ্ছে, বিগত দুদিন ধরে আমি কোনো রকম ভিডিও আপলোড করতে পারছি না। অ্যাকচুয়ালি এই যে আমাদের অভয়াকাণ্ড, এখানে আমি প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো চিন্তার মধ্যে আছি এবং প্রচণ্ড পরিমাণে কি মানে কেমন একটা যে দুঃখ হচ্ছে, কি যে হচ্ছে আমি বলতে পারবো না। মানে আমি নিজে কাজে ফোকাস করতে পারছি না। দেখো, সবাই আমরা এই আন্দোলনে সামিল হয়েছি, সবাই কিন্তু আমরা শোকাগ্রস্ত, কিন্তু তবুও কিছু কিছু মানুষ হয় না একটু দুর্বল প্রকৃতির, আমি সেই প্রকৃতির মেয়ে যেখানে আমি সারাক্ষণ নিউজ চ্যানেল আমি সেরকম দেখিই না, কারণ নিউজ চ্যানেল দেখতে গেলে সংসারের কাজ, বাচ্চাদের সামলানো, ব্যবসার কাজ, ইউটিউব, এত কিছু হয় না। নিউজ চ্যানেল আমার বরমশাই দেখে, তো ওর কাছ দিয়ে আমি আপডেট নিয়ে নিই, কিন্তু অতটা আমি নিউজ চ্যানেল দেখিই না। সেক্ষেত্রে নিউজ চ্যানেল কেন, আমি সিরিয়ালই দেখি না। তো সেক্ষেত্রে এখন আমি শুধু সারাক্ষণ নিউজ চ্যানেলের মধ্যে পড়ে রয়েছি, বুঝতে পেরেছো? ইউটিউব খুলে সারাক্ষণ ওই মানে কখন দোষীরা শাস্তি পাবে। শুধু তাই নয়, এই সারাদিন এরকম করি তো রাত্রিবেলা we want justice, এই যেন মাথার মধ্যে হচ্ছে আমি যেন প্রতিবাদ করছি, এইগুলোই চলে আসছে। মানে সেই ঘুম, ডিপলি ঘুম সেটা হচ্ছে না, শুধু মনে হচ্ছে যে কি বীভৎসভাবে তাকে মারা হয়েছে, তাই না? আমার গায়ে কাটা দিচ্ছে। সেই ফটো সামনে এসেছে যেখানে একটা পা তার এইদিকে, একটা পা এইদিকে, ও ভগবান, সেই মুখে মানে রক্ত, চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে, বা ঠোঁট, মানে দেখবো না বলেও দেখতে হয়েছে। সোশ্যাল মিডিয়াতে এখন ঘুরে বেড়াচ্ছে ওই ছবি। মানে প্রচন্ড দুঃখের মধ্যে আছি, যার জন্য আমি কোনো রকম ভাবে দুদিন ভিডিও আপলোড করতে পারিনি। কিন্তু কি বলতো, রিচ ডাউন হয়ে যায় ভিডিও আপলোড না করলে। প্রচুর কন্টেন্ট রয়েছে কিন্তু ভিডিও করতে পারছি না। তো সকলের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, কিন্তু আমি না সত্যি ভীষণভাবে ভেঙে পড়েছি। মানে মনে হচ্ছে কি এক্ষুনি যদি শাস্তি পেত দোষীরা, যদি এক্ষুনি, একজন তো দোষী নয়, অনেকেই দোষী। আর যখন কালকে রাত্রে ঘুমানোর সময় তার হাতের লেখা তোমরা দেখেছো, আরামবাগ টিভি দেখলে মানে দেখতে পারো, সেখানে যখন তার হাতের লেখা, ওই ডাক্তারবাবুর হাতের লেখা, মানে মেয়েটার ওই যে যে মারা গেছে নির্যাতিতা, তার হাতের লেখা যখন দেখছি আমি তো অবাক যে ডাক্তারের হাতের লেখা। বেসিক্যালি আমরা যখন কোনো ওষুধের দোকানে যাই তারা বুঝতে পারে, আদারওয়াইজ আমরা বুঝতেই পারি না, তাই না? আর এত গোটা গোটা পুরো ওষুধের নাম গোটা গোটা করে লেখা, যার জন্যে মানে একটু সামান্য যদি তার পেটে বিদ্যা থাকে সে কিন্তু ওই রুগী কিন্তু নিজে নিজেই ওষুধ খেতে পারবে। এবং নিচে বাংলায় লেখা, তোমরা যারা যারা আরামবাগ টিভি দেখোনি, দেখে আসো। গতকাল রাত্রিবেলা অনেক রাত্রে সে ভিডিওটা আপলোড করেছে। আমি ওটা দেখার পর আমার এত কষ্ট হচ্ছিল যে একটা ভালো এমডি ডক্টরকে আমরা হারালাম, তাই না? এই কিছু মানে হিংস্র পশুদের জন্য, পশু বললেও মানে ভুল হবে বলো, কারণ পশুদের মধ্যেও এত হিংস্রতা নেই যতটা হিংস্র এই সমস্ত নরপিচাসগুলো, বুঝলে? মানে কি যে রাগ হচ্ছে কি বলবো, মানে মনে হচ্ছে যে শুধু ফাঁসি নয়, ফাঁসি দিলে তো কয়েক সেকেন্ড দুঃখ মানে কষ্ট পাবে, তার মধ্যে মারা যাবে, কিন্তু এই যে ডাক্তারকে যেভাবে যেভাবে মেরেছে সেইভাবে মানে জ্বালা দিতে দিতে মৃত্যু যেন তাদের আসে। আমরা সবাই মিলে যেন এই আন্দোলন চালিয়ে যেতে পারি, যেন আর কোনো মানে কি বলবো নির্যাতিতা এইভাবে ধুকরে ধুকরে মারা না যায়। আমরা কত ভালো একটা ডাক্তারবাবুকে হারালাম, আর এই সব ক্রপ্টেড ডাক্তারবাবুরা আমাদের নেক্সট জেনারেশনদের চিকিৎসা করাবে, যেখানে টঙ্কা দিয়ে তাদেরকে হাই র্যাঙ্কে পাশ করিয়ে দেওয়া হচ্ছে। হাই ভগবান, হাই ভগবান! মানে আমাদের পরবর্তী জেনারেশন, আমরাও বৃদ্ধ বয়সে তো এই সমস্ত ক্রপ্টেড ডাক্তারগুলোর কাছেই তো চিকিৎসা করতে যাব বলো। আর যে সমস্ত ভালো ডাক্তার যারা এই সমস্ত মানে কি বলবো এদের এই নোংরামতে সাথ দেয়নি, যেখানে ঘুষ দিয়ে সে পাশ করতে চায়নি, প্রতিবাদ জানিয়েছিল, যারা সত্যিকারের মানে ভিতরে তাদের যাদের হচ্ছে জ্ঞান আছে ডাক্তারি সম্পর্কে, তাদের পড়াশুনো আছে, সেই ডাক্তারকে আমরা হারিয়ে ফেললাম। একটা এমডি জেনারেলের এমডি ডাক্তারকে আমরা হারিয়ে ফেললাম। হায় ভগবান, মানে এটা ভাবতেই পারছি না, ভাবতেই পারছি না। এই এক শ্বাসকষ্ট, উনি তো মানে শ্বাসকষ্টের ডিপার্টমেন্টেরই ডাক্তার ছিলেন, এই এক শ্বাসকষ্টের জন্যে কত ভুগেছি আমার বড় ছেলেকে নিয়ে। পাঁচ বছর হয়ে গেছে ওর, এটা ঠাকুরের ইচ্ছায় কিছুটা হলেও কমেছে, কিন্তু ভবিষ্যতে এটা ফিরে আসবে না এমন কিছু গ্যারান্টি নেই। কিন্তু এত ভালো একজন ডাক্তারবাবুকে আমরা হারিয়ে ফেললাম, ভাবতে যে এত খারাপ লাগছে কি বলবো। ভগবান ওর মা বাবার মনে আরো লড়াকু শক্তি দিক, আর যারা আমরা লড়াই করছি, যারা ধর্ণা দিচ্ছে, তাদের লড়াই যেন জারি থাকে এবং সঠিক বিচারটা হোক হয় যেন। আজ অবধি আমাদের রাজ্যে রেপ কেস যে হয়েছে সেখানে কোনো রকম কোনো আইন নে কোনো শাস্তি হয়নি, সে ঝুলতে ঝুলতে অটোমেটিক সেটা ডিসমিস হয়ে গেছে, ঠিক আছে, মানে দোষীরা ছাড়া পেয়ে গেছে। তো এবার যেন তাই না হয়, এবার যেভাবে গর্জে উঠেছে মানুষ না, এরা ভেবেছিল এরকম ভাবেই ওরা ধামাচাপা দিয়ে দেবে, কিন্তু এবার যে মানুষ এতটা গর্জে উঠবে সেটা ভাবেনি। যাই হোক, এই বিষয়গুলোকে নিয়ে এতটাই ভাবনা চিন্তা করেছি যে ভিডিও করতে গিয়ে ছ মিনিট আমি এই সমস্ত বিষয়গুলোই তুলে আনছি। চলো, কর্মে তো ফিরতে হবে।
যেরকম ওটা অবশ্যই আমরা নজর রাখবো, কিন্তু তবু কর্মেও তো ফিরতে হবে। পয়সা সবারই দরকার, আমারও দরকার, কিন্তু কি বলতো সব কিছুর ঊর্ধ্বে না আমি না ফিরতে পারছি না। যাই হোক, আমি মনে মানে কালকে রাত্রিবেলা শপথ নিয়েছি যে আজকের থেকে আমি আবার কর্মে ফিরবো। আর তোমরা কেউ প্লিজ আমার উপর রাগ করো না, আমার ভিডিওগুলো দেখো, কিন্তু আমি সত্যিই নিজের মন মানসিকতার দিক থেকে এতটাই ভেঙে পড়েছি যে আমি কর্মে ফিরতে পারছিলাম না। চলো হটকারী ম্যাডামকে নিয়ে বলি। হটকারী ম্যাডাম গেছিল না তার গুরুমার বাড়িতে, তারপরে চলে আসলো তাড়াতাড়ি করে, কারণ হচ্ছে ছেলের জন্মদিন, তাই চলে আসলো। তো আমার একটা কথা বলার আছে, সেটা হচ্ছে ওই যে ললিতা বান্ধবীকে, ললিতা বান্ধবী সেই দিনই আবার রাত্রিবেলা গিয়েছিল, কিন্তু ভিডিও শুট করেনি। গিয়ে কি খেয়েছিল? চাউমিন, তাই না? বান্ধবীর হাতে চাউমিন খেয়েছিল না? তো সেই বান্ধবীর হাতে চাউমিনটা ওরকম করে খাচ্ছিল কেন? আর বান্ধবী সেই দুই একটা করে মানে ভিডিওটা দেখাতে হবে খুব মজা করে খাচ্ছি সেরকম করে দেখিয়েছিল। কেন সেটা করেছিল? সেটার কারণ হচ্ছে সবার দ্বারা সবকিছু সম্ভব হয় না, তাই না? কারণ তোমরা যারা রান্না মানে করো ম্যাগির মশলা দিয়ে, তারা জানো যে ম্যাগির মশলা দিলে মানে যেটা এমনি পাঁচ টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, আর তাছাড়াও যে ম্যাগির যে ভেতরে যে মশলা থাকে একই তো মশলা, তো ওই মশলা দিয়ে যারা চাউমিন করো তারা ওই নুন দেওয়া লাগে না, দিলেও খুব যৎ সামান্য। তো আমাদের টেনি, যেহেতু আমাদের হটকারী ম্যাডাম আছে তাই ওই ভিডিওটা আমার দেখতে হয়েছে। তো তিনি করেছেন কি যে ওই চাউমিনটা নর্মাল ভাবে তৈরি করেছে, লাস্টে একটু হলুদও দিয়ে দিয়েছে, দেওয়ার পরে ম্যাগির মশলা দিয়েছে, তারই লবণে পোড়া হয়ে গেছে। তো এই যে কি বলে হচ্ছে এই ললিতা বান্ধবী, তোমার কাছে প্রশ্ন রাখছি, সত্যি কি চাউমিনটা খেতে ভালো হয়েছিল? কারণ নুনে পোড়া সেটা বোঝাই যাচ্ছে। আর শুধু কি বলবো, তুমি স্বীকার করবে না এবং কেউই স্বীকার করবে না, না হলে তোমার বান্ধবী হও করে চাউমিন খায়, কারণ তার চাউমিন খাওয়াটা আমি দেখেছি। যাই হোক, চাউমিন সে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে খায়, অন্য কি খাই আমি জানি না, তবে আমি চাউমিন খাইয়েছিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে খায়, যদিও বদনাম করেছিল। কারণ এটা যাদের কি বলতো রান্নার গুণ নেই, তারা অন্যের রান্নাকে ভালো বলতো দুবার ভাববে। তো সেক্ষেত্রে হচ্ছে সে মাটনকে সেদ্ধ করতে পারে না, তার হাতের মাটন যদি কড়াইতে কেউ খেতে যায় তার সাথে রীতিমতো যুদ্ধ করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে চাউমিন সে নর্মালভাবে করতে পারে, কিন্তু সে এটা জানে না ম্যাগির মশলার মধ্যে লবণ দেওয়া থাকে। কারণ রান্নাকে যে ভালোবেসে করবে না, সে রান্নার এই ছোট্ট ছোট্ট মানে দিকগুলো খুঁজে পাবে না। সে শুধু ইউটিউবে কর করা টাইটেল আর পাবলিককে কিভাবে নাচাতে হয় সেটা খুব ভালো করে জানে, আদারওয়াইজ সে ওগুলো জানে না। তো ললিতা বান্ধবী, তোমার কাছে একটা প্রশ্ন রাখলাম, চাউমিনটা সত্যিই কি নুনে পোড়া হয়েছিল না হয়নি? আমি যতদূর রান্না সম্পর্কে যেটুকু আমার জ্ঞান আছে, কারণ আমার রান্নাটাকে ভীষণ ভালো লাগে। আমি যখন চ্যানেল খুলেছিলাম তখন মনে হয়েছিল যে আমি ছোট্ট ছোট্ট করে রান্নার ভিডিও দেবো, কিন্তু সেটা সত্যি কথা বলতে হয়ে উঠছে না। ভবিষ্যতে অবশ্যই চেষ্টা করব। এখন ছোট ছোট করে my life story ব্লগে দিই রান্নার ভিডিও, কিন্তু আমি নিত্য নতুন রান্না করতে ভীষণ পছন্দ করি। মানে কি বলে না, হবি হয় না এক একজন মানুষের, আমার ভীষণ ভালো লাগে। ছোটবেলার থেকে এই রান্নার নেশাটা আমার একদম ছোটবেলার থেকে। উনুনে রান্না করো করা বলো আর গ্যাসে রান্না করা বলো, আমার ভীষণ ভালো লাগে রান্না করতে। আর এই সংসারে এসে তো আমি সেই বউ ভাতের পরের দিনই হাঁড়ি ধরেছি, কারণ আমার ভালো লাগে রান্না করতে। যাই হোক, সেই বিষয়টা আলাদা। তো এই চাউমিনটা কেমন হয়েছিল আমি শুধু জানতে চাই। তো জানি না ললিতা বান্ধবী সেই ভিডিওটা কেন দিল না। এবার বলি হটকারী ম্যাডাম, হটকারী ম্যাডামের ছেলের জন্মদিন। আচ্ছা, হটকারী ম্যাডাম কি বলেছিল যে তেরো হাজার টাকা করে ওদের ইএমআই লাগে না, গাড়ির ইএমআই, তো ইএমআই দিতে পারছে না বলে তাদের গাড়িটা বিক্রি করে দিতে হবে, কারণ ইএমআই দেওয়ার ক্ষমতা নেই। আচ্ছা, দু মাস ইএমআই দেয়নি, দু মাস গোষ্ঠীর টাকা দেয়নি, গোষ্ঠী আমাদের এখানে গোষ্ঠী বলে আর ওদের ওখানে কি একটা যেন বলে। তারপরে দু মাস গালামাল আনেনি। তো অনেকে বলেছে হ্যাঁ মুদিখানা, আমি গালামাল মানে বুঝতে পারিনি, আমিও বলেছিলাম মুদিখানা, তবু তোমাদেরকে বলেছিলাম যে গালামাল মানে কি, তো মুদিখানা, মুদিখানা আনেনি। তো তার ছেলের জন্মদিন এত ঘটা করে করার কি মানে হলো? ও কন্ট্রোভার্সি চাইছে, চলো ম্যাডাম যখন কন্ট্রোভার্সি চাইছে আমাদের করতে অসুবিধা কি, তাই না? কন্ট্রোভার্সি আমাদের করতে অসুবিধা কি, ম্যাডাম তো চাইছে কন্ট্রোভার্সি হোক। তো খুব বড়লোক না হলে আর খুব ফাউ পয়সা না হলে এখনকার দিনে যাদের গাড়ি বিক্রি করে দিতে হচ্ছে, আবার ডান হাতে ঘড়ি পরে গাড়ি বিক্রি করতে যাচ্ছে, যাদের গাড়ি বিক্রি করে দিতে হচ্ছে, যাদের পয়সার অভাবে গোষ্ঠীর টাকা দিতে পারছে না, পয়সার অভাবে গালামাল আনতে পারছে না, তারা কি করে দশ কেজি খাসির মাংস দিয়ে এলাহিভাবে ছেলের জন্মদিন পালন করছে। জন্মদিন পালন করা কি সবসময় এলাহিভাবে আমাদের সবার কখনো ক্ষমতায় আসে? আমার দুই ছেলের জন্মদিন পাঁচ দিনের ডিফারেন্সে, বুঝতে পেরেছো? জুলাই মাসে, একজনের বড় জনের এগারোই জুলাই, ছোট জনের হচ্ছে ষোলোই জুলাই। ডাক্তারবাবু বলেছিল এগারোই জুলাই করে নাও, সিজার করাবো। মানে ডাক্তারবাবু নিজেই আমার এগারোই জুলাই সিজারের ডেট দিয়েছে, আমি করতে চাইনি। আমার বর কতবার বললো তুমি এগারোই জুলাই করো, দুই বাচ্চার একই দিনে, দুটো বাচ্চার একই দিনে জন্মদিন হবে, আমি করতে দিইনি। তো তার ডাক্তারবাবু বললো কেন? আমি বললাম এগারোই জুলাই হচ্ছে আমার বড় ছেলের জন্মদিন। বলছে ভালোই তো, দুজনের একই দিনে জন্মদিন হবে দুটো বাচ্চার। আমি বললাম না, তা হবে না, জন্মদিন সবার আলাদা আলাদা হওয়াই ভালো। তো কোনো রকম করতে বলছে অনেকে পায় না এরকম সুযোগ, তুমি পেয়েও হাতছাড়া করবে? আমি হ্যাঁ, আমার বারো তারিখে করেন নয় দশ তারিখে করেন ঠিক আছে, কিন্তু আমি আমার বড় ছেলের জন্মদিন আলাদা হবে, ছোট ছেলে মানে আরেকজন, তখন তো ভেবেছিলাম মেয়ে, যাই হোক আরেকজন বাচ্চার জন্মদিন অন্য দিনে হবে। তো ডাক্তার বলল ঠিক আছে তাই হোক। এখন ভাবি, বিশ্বাস করো বন্ধুরা, এখন ভাবি যে সেই সময় বরমশাইয়ের কথা শুনলেই ভালো হতো। দুজনের জন্মদিনে একই মানে খাসির মাংস, আমার বড় ছেলে ভীষণ পেটুক, হয়তো চেহারা হয় না কিন্তু ভীষণ পেটুক, ভালো ভালো জিনিস মা রান্না করে দেবে, ওগুলো ভীষণ পছন্দ করে। তো বড় ছেলের জন্মদিনে অবশ্যই হচ্ছে খাসির মাংস হয়। এবার ছোট ছেলেরও তাই, যখন ছোট ছেলে একদম পুচকুলি ছিল, কিছু বুঝতো না, ওই মেখে মেখে খাইয়ে দিতে হতো, তখন তো অত কিছু খাসির মাংস কি আর মাছ কি আর চিকেন কি বুঝতো না। তো তখন মাছ হতো নাহলে আর চিকেন হতো। যেই হতো, এখন যেহেতু বুঝতে শিখেছে, এখন বলে দাদার জন্মদিনে মটন, আমার জন্মদিনেও মটন আনতে হবে। তো দুই ছেলের জন্মদিনে মটন আনতে হয়, তো এক দেড় কেজি করে আনতে হয়। তখন না সত্যি বলছি, বিশ্বাস করো, ভীষণ মানে মনে হয় যে সেই সময় বরমশাইয়ের কথা শুনলে ভালো হতো। সেখানে দশ কেজির খাসির মাংস, সাথে হচ্ছে চিংড়ি মাছ, পটল চিংড়ি হয়েছিল, সাথে মাছের মাথা, হ্যাঁ, সেখানে বাচ্চার জন্য আবার চিকেন এনেছে। তো এত কিছু এলাহি খরচা রান্নার লোক রেখে কেন? এই প্রশ্নগুলো যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তুলবে তখনই হয়ে যাবে যে সবকিছুতে সমালোচনা সমালোচনা, তোমাদের কি কোনো কাজ নেই? এইগুলো কেন আমাদের সামনে নাকে কান্না কাটা হচ্ছে যে পয়সা নেই, সেখানে এত বড় খরচা কেন করা হলো? নেই নেই করে পনেরো থেকে কুড়ি হাজারের মধ্যে খরচা হয়েছে, কারণ দশ কেজি খাসির মাংসের দামই হচ্ছে সাড়ে আট হাজার টাকা। তো এখানেই তো দশ কেজির থেকে আর ওই মাছ টাছ দিয়ে প্রায় দশ হাজারের উপরে শুধু ওই মাছ, তারপরে হচ্ছে আদার্স খরচা কুড়ি হাজার টাকা খরচা হয়ে গেছে। সেখানে কেন এত খরচা ছেলে জন্মদিনে? কোথা থেকে আসছে এই টাকাগুলো, কোথা থেকে আসছে? শোনো, পাবলিককে বোকা বানাতে বানাতে না এই হটকারী ম্যাডাম ভাবছে যে এইটা করলে হয়তো কন্টেন্ট ভালো হবে, পাবলিক দেখবে। না, পাবলিক দেখবে না, পাবলিক সেই রূপে ভিউজ দিচ্ছে না, কারণ পাবলিককে বোকা বানিয়ে টাকাগুলো তুলে নিয়েছে, নিয়ে এখন একটার পর একটা বিজনেস করছে। আবার বলছে যে হচ্ছে টাকা নেই তার জন্যে গাড়ি বিক্রি করে দেব, তার জন্যে হচ্ছে গালামাল আনতে পারছি না, তার জন্যে টাকা নেই, তার জন্যে হচ্ছে গোষ্ঠীর টাকা দিতে পারছি না। মানুষ কি বোকা? বোকা মানুষ। হুম, গতকালকে কি বললো যে না ভাড়া বাড়িতে যাবে না, ভাড়া বাড়িতে যাবে না, দোকানও এখন নেবে না, কারণ এতগুলো টাকা ইনভেস্ট করতে হবে। আমি আগেই জানতাম যে ও ভাড়া বাড়িতে যাবে না, যে শাক পাতা কুড়িয়ে রান্না করে সে দশ হাজার টাকা অন্যের বাড়িতে ভাড়া দিয়ে থাকবে। হুম, সে হচ্ছে ওরম দশ বারো হাজার টাকা দোকান ভাড়া নেবে। আমাদের এখানে তো প্রথম ভাড়া নিতে গেলে পঞ্চাশ হাজার সেলামি দিতে হয়, মানে আগের থেকে জমা করতে হয়।
সে ওদের ওখানে কি নিয়ম আমি জানি না, তো সে এই ইনভেস্ট করবে? কখনো না, কখনো না। এই বলে বলে তাই কিছুটা শাড়ির দাম কমিয়েছে। যা সেল হচ্ছে নাইটি সেল হচ্ছে বেশিরভাগ। সে এতগুলো টাকা ইনভেস্ট করবে? বাচ্চাকে পড়ার টেবিল দিয়েছে, পড়াতে বসাবে তো? আমরা দেখতে পাবো কি বাচ্চাকে পড়াতে বসিয়েছে? এই বাচ্চাটা না প্রচন্ড জেদি হয়ে গেছে, মার উপরে বেশি রাগ, বাবাকে একটু বেশি মানে বাবার কথা শোনে আর কি, মার উপরে বেশি রাগ। মা আগেতে বলো ক্যামেরা চলছে কিন্তু, বাবা লাইভ চলছে কিন্তু, লাইভের মধ্যে মাঝে একদিন কি যেন শুইতেও মানে উঠতে মানে বড়দের পাকা পাকা বড়দের মতো কথা, কারণ হচ্ছে ওর সামনে সমস্ত কিছু আলোচনা করা হয়, আর ওর সামনে মোবাইল থাকে, সবসময় মোবাইল দেখে, ও এই বিষয়গুলো ভালো করে আয়ত্ত করে নিয়েছে। আবার বলছে এ এটা দিছে, এ ওইটা দিছে, এ এটা দিছে, ও ওইটা দিছে, আর প্রচন্ড জেদি, প্রচন্ড জেদি হয়ে গেছে। এবার বলবে ওষুধের সাইড এফেক্টের না, অন্যান্য কাজে বেশ ভালো পটু কিন্তু, মানে বয়স আন্দাজে বেশি ডেভেলপ হয়ে গেছে। আর সেই ডেভেলপ হওয়ার কারণ হচ্ছে ওদের বাবা মা, বিশেষ করে মা। মা এতটা লোভী, সারাক্ষণ ওই নিয়ে আলোচনা বরের সাথে শুরু করে, আর সেইগুলো বাচ্চাটা গপ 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 করে খায়, কারণ স্কুল যায় না। একটা টাইমে তো বাবা মার একটা প্রাইভেসি কথাবার্তা থাকে, তাই না? সেখানে বাচ্চাটা স্কুল যায় না, স্কুল গেলে তা নয় হতো। আর এদের এর বর তো ধরো সারাক্ষণ বাড়িই বসে থাকে, আর তার মধ্যেই ওরা আলোচনা সারাক্ষণ করতে থাকে, আর সেইগুলো কানে যায়। ও মোবাইল যাই দেখুক এগুলো ওর কানে যায়, ব্যাস। এর বয়স আন্দাজে ডেভেলপ করে গেছে বেশি। এ যেভাবে বড়দের মতো কথা বলে না, ভাবলেই মানে অবাক। সেদিন তো লাইভের মধ্যে ওরম বলে উঠেছে, আর হটকারী ম্যাডাম বলে উঠেছে, বাবা তুমি এইসব বলছো কেন, বড়দের মতো কথা বলো কেন, তুমি বড়দের কথার মধ্যেখানেও বা কথা বলো কেন? বলে কিছু হবে না, যেহেতু লাইভ চলছে, অন্য সময় হলে কাট করে দিত ভিডিও হলে, যেহেতু লাইভ চলছে সেহেতু ও ওইগুলো হচ্ছে আয়ত্ত করে ফেলেছে। এই যে এই সারাক্ষণ এই যে এখন এই নির্যাতিতা নিয়ে খবর চলছে, ঠিক আছে, ওইগুলো আমার বড় ছেলে শুনছে। ও দেখি কালকে ওর ওর ভাই যে we want justice, তুমি মানে নির্যাতিতাকে বলছে যে জানো মা প্ল্যানচেট করলে এই নির্যাতিতা যদি এসে বলে যে কে কে হয়েছে তাহলে খুব ভালো হয়, we want justice এরম করে প্রে করছে যে তুমি আসো বলো কে কে তোমার ইয়ের আমি শাস্তি চাই। তখন তখন আমরা ভাবলাম যে এই যে খবর বেশি চলছে তো এইগুলো ওর মনের মধ্যে এফেক্ট ফেলছে, বুঝতে পেরেছো? সঙ্গে সঙ্গে বরমশাইকে বললাম আর শ্বশুরকে বললাম, তো ওকে মানে আমরা অতটাও খবর দেখছি না, যেটা দেখছি মোবাইলে দেখছি, বুঝতে পেরেছো? এবং ওকে বোঝালাম যে এরম ভাবে বলতে নেই বাবা, এতে হচ্ছে তোমার যে যে আত্মা সে কিন্তু সামনে চলে আসে এবং সে সে তার দেখে ভয় পেলে কিন্তু তাহলে কিন্তু সে কিন্তু ভয় দেখাবে। তো তারপরে হনুমান চালিসা পাঠ করেছে, করে হনুমানজির কাছে ক্ষমা চেয়েছে যে আর করবো না, তবে তুমি যে শাস্তি পাওয়ার সে যেন সেই দোষীরা যেন শাস্তি পায়। তো এটা হলো ব্যাপার। ওর সামনে হটকারী ম্যাডাম সারাক্ষণ এই সমস্ত আলোচনা করে কিভাবে কন্টেন্ট বানাবে, কিভাবে টাকা ইনকাম করবে। এই হটকারী ম্যাডামের সারাক্ষণ নেশা হলো কিভাবে টাকা ইনকাম করবে, কিভাবে টাকা ইনকাম করবে। বাচ্চাকে কতক্ষণ সময় দেয়, স্টাডি টেবিল কিনে দিয়েছে, কদিন স্টাডি টেবিলে পড়াতে বসায় সেটাও দেখবো। সকাল সন্ধ্যা কখনো পড়াতে বসায়? ওই যে গুরুমার বাড়িতে গিয়ে কটায় ঘুম থেকে উঠলো, সাড়ে দশটায় ঘুম থেকে উঠেছে, আটটার সময় ঘুম থেকে উঠে নাকি পাইচারি করেছে। তো পাইচারি করেছে এবং গুরুমা যখন চা খাচ্ছিল তখন দেখতে পেয়েছে, আর গুরুমাও সেদিন একটু তাড়াতাড়ি উঠে বসে রয়েছে, বুঝতে পেরেছো, যাতে সবার কাছে এটাই প্রিটেন্ড করতে পারে যে আমি শুধু একা নই, আমার শিষ্যাও সাড়ে দশটায় ঘুম থেকে ওঠে। কারোর বাড়ি গিয়ে সাড়ে দশটায় ঘুম থেকে ওঠে কখনো? এই সমস্ত যারা ব্লগাররা, সকাল ভলাগাররা, এরা এই রিনা বলো, তারপরে এই যে হটকারী ম্যাডাম, তার গুরুমা, সবাই রাত রাতভর এডিট করে। হ্যাঁ, তাহলে সন্ধ্যার থেকে কি করে, সন্ধ্যা পর্যন্ত তো কেউ কখনো কাজ দেখায় না, দেখালেও দেখালেও হচ্ছে অত রাত হয়ে যায় এডিট করতে, রাত দুটো আড়াইটেই ঘুমাতে যাবে, তাও ওদের ঘুম আসে না। মানে ওরা ভাবতে থাকে পরের দিন কি, এই বাবা ভিউজ বাড়ছে না, ওই যে একটা ফ্রাস্ট্রেশন কাজ করে, মানে প্রচুর পেয়ে গেছে, অল্প মানে যাতা ভিডিও করেছে, ঘর ঝাড়দা ঘর মোছা করে প্রচুর টাকা পেয়েছে, আর এখন কন্টেন্ট ভালো করেও সে কোনো রকম ভিউজ হচ্ছে না, ব্যাস ফ্রাস্ট্রেশন কাজ করে, রাত্রেবেলা ঘুম ঘুমায় না, ওঠে সেই সাড়ে দশটা এগারোটার সময়। আচ্ছা, এদের বরগুলো যদি অফিস যেত তাহলে এরা কি সাড়ে দশটা এগারোটার সময় ঘুম থেকে উঠে বরকে অফিস কদিন পাঠাতে পারতো? বাচ্চাগুলো সেই অভ্যাস হয়েছে। এই বাচ্চাটা মানে বাড়ি বসে রয়েছে, হ্যাঁ বাড়ি বসে রয়েছে কেন? ওই খিচুড়ির স্কুলে পাঠাক, আইসিডিএস স্কুলেই পাঠাক, যাতায়াত করুক, বাচ্চাটা তো তাহলে একরকম নিয়মের মধ্যে থাকবে, তাই না? আইসিডিএস স্কুলে পাঠাক, যখন ইংলিশ মিডিয়ামে ভর্তি করা তখন নাই করবে, এখন আইসিডিএস স্কুলে পাঠাক। বাড়ি বসিয়ে রেখে সারাক্ষণ কন্টেন্টের পিছনে দৌড়াবে আর ওই মোবাইল মোবাইল নিয়ে। এই কাকিমা সম্পর্কে কত কথা বলেছিল না, যে কাকিমাকে কাজ ছাড়িয়ে দিল, পয়সা নেই তাই। এখন আবার বলছে কাকিমা কিছু কাগজপত্র করতে গিয়েছিল, এখন কাকিমা এসেছে, এখন কাকিমা আবার কাজ করবে। যেই দেখছে হাফ ডে উঠতে পারছে না, সামনে যেহেতু পুজো, নানান রকম জিনিস আনতে হবে, বারবার ছুটতে হবে, কে করবে কাজকর্ম, তারপরে লাইভ করতে হবে, বেশি বেশি লাইভ করতে হবে, তো সেই জন্য আবার কাকিমারে রেখেছে, বুঝতে পেরেছো? বলেছিল না কাকিমা কে রাখতে পারছি না, কাকিমা আমার পয়সা দেওয়ার ক্ষমতা নেই। প্রত্যেকটা টাইমে এই এই মিথ্যে কথা বলে, প্রত্যেকটা টাইমে। না ভিউজও সেরকম উল্টে গিয়েছে।
গুরুমার মতো হও, সেই তো গুরুমার সৎ পথে আসতে হলো, সৎ পথে এসে সতী সাজতে হচ্ছে। কাপড়টা কেন খুললো? সেই তো সত্যের জয় হলো, তাই না? সেই ঘর ঝাড় ঘর মোছা, সেই হাতে কাজ করতে হবে, যতই লাখ লাখ টাকা টাকা ব্যাংকে ঢুকিয়ে রাখুক, সেই সতী সাজার চেষ্টা করতে হচ্ছে, সেই পুরনো গুরুমাতে ফিরে আসতে হচ্ছে। তাহলে মিথ্যে কথা বলে না হটকারী ম্যাডাম, বেশি দিন বেশি দূর এগোনো যায় না, ঠিক আছে? টাকা নেই, গাড়ি বিক্রি করতে হবে, অথচ কুড়ি হাজার টাকা খরচা করে ছেলের ওই কে একজন টিফিন বক্স দিচ্ছে, কেউ একজন হচ্ছে রং পেন্সিল দিচ্ছে, একদিনে কুড়ি হাজার টাকা খরচা করে নিল। আর কত বোকা বানাবে? পাবলিকের টাকা পেয়েছো, তোমার ওই ভিডিও না করলেও তোমার চলে যাবে, কারণ পাবলিকের ঝাড়া পয়সা পেয়ে গেছো। চলো বন্ধুরা, নেক্সট ভিডিও অবশ্যই আসবে। টাটা।